আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার মানুষ তোমাকে রুখে দিতে পারে, তোমার পথ আটকে দিতে পারে, তোমার নাম নিয়ে খারাপ বলতে পারে, কিন্তু যখন আল্লাহ তোমাকে দেবার সিদ্ধান্ত নেন, তখন আসমান জমিনেও কেউ নেই যে তা থামাতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আল্লাহ তোমাকে রক্ষা করেন, তোলেন, বদলান এবং এমনভাবে বরকত দেন যে তোমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তারাই অবাক হয়ে যায়। ১. মানুষ নয়, আল্লাহ নির্ধারণ করেন। মানুষ খুব সহজেই ভুলে যায়, তারা তোমার রিজিক দেয় না, তোমার সুযোগ, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ কেউই তাদের হাতে নেই। তবুও তারা আচরণ করে যেন তারা তোমার ভাগ্য নিয়ন্ত্রণ করে। কেউ ভাবে তোমাকে কাজ দেবে কি দেবে না তা তার ইচ্ছা। কেউ ভাবে সে চাইলে তোমাকে সম্মান দেবে, চাইলে ছিনিয়ে নেবে। কেউ ভাবে তুমি কোথায় এগোবে, কোথায় থামবে তা সে নির্ধারণ করবে। কিন্তু তারা জানে না যে আল্লাহ সাত আসমানের মালিক। তিনি ঘোষণা করে রেখেছেন, রিজিক আমার হাতে, সম্মান আমার হাতে। মানুষ যতই চেষ্টা করুক, তারা তোমার ভাগ্যের একটি দানাও ছিনিয়ে নিতে পারে না, যদি আল্লাহ তা তোমার নামে লিখে রাখেন। যখন মানুষ তোমার মুখের উপর দরজা বন্ধ করে দেয়, ভাবতে থাকে এখনও শেষ, এখানেও থেমে যাবে, কিন্তু ঠিক তখনই আল্লাহ অদৃশ্য এক দরজা খুলে দেন, একদম এমন জায়গা থেকে যেখানে তুমি কল্পনাও করনি। তুমি হয়তো দেখেছ কেউ তোমাকে তুচ্ছ করেছে, হাসিয়েছে, ঠেলে সরিয়েছে, বলেছে তুমি পারবে না, উঠতে পারবে না। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহ সিদ্ধান্ত নেন তোমাকে আরও উঁচু জায়গায় তোলার, যেখানে তাদের চোখ তোমাকে পৌঁছাতেই পারে না। তাই প্রতিবার যখন কেউ তোমার পথ আটকাতে চায়, তখন মনে রেখো, তুমি মানুষের পরিকল্পনার উপর নির্ভর করে বাঁচো না। তোমার জীবন কোনো মানুষের হাতে লেখা নয়। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য, প্রতিটি পরীক্ষার পেছনে রয়েছে আল্লাহর নিখুঁত, সুচিন্তিত, মেহেরবান পরিকল্পনা। তাই ভয় পেও না, দুশ্চিন্তা করো না। মানুষ তোমাকে নিচে নামাতে পারে, কিন্তু তারা তোমার নিয়তি বদলাতে পারে না। আল্লাহ যখন তোমার জন্য কিছু স্থির করেন, সেটা কেউ থামাতে পারে না। তুমি শুধু তার উপর ভরসা রাখো, কারণ তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার সম্মান সবই রয়েছে এমন এক হাতের মুঠোয়, যে হাত কখনো ভুল করে না, কখনো অবিচার করে না এবং সব সময় তোমার জন্য সেরা সিদ্ধান্ত নেয়। ২. যখন আল্লাহ সময় নির্ধারণ করেন। এই দুনিয়ায় সব কিছুরই একটি নির্দিষ্ট সময় আছে।
তুমি হয়তো আজই চাও তোমার দোয়া কবুল হোক, সমস্যা দূর হোক, জীবন বদলে যাক, দরজা খুলে যাক। কিন্তু আল্লাহ তোমার চাওয়া অনুযায়ী নয়, তোমার জন্য যা সর্বোত্তম সেই অনুযায়ী সময় নির্ধারণ করেন। তুমি যত দোয়া করো না কেন, যত কান্না করো না কেন, যদি সেই মুহূর্ত এখনও তোমার জন্য ভালো না হয়, তাহলে আল্লাহ সেই দোয়া বিলম্বিত করেন, তোমাকে শাস্তি দেবার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। কারণ কখনো কখনো তুমি আজ যা চাইছ তা যদি আজই পেয়ে যাও, তাহলে সেটাই হয়তো আগামী দিনে তোমার জন্য কষ্টের কারণ হয়ে উঠবে। আল্লাহ জানেন কখন তোমাকে দেওয়া উত্তম। তিনি জানেন কোন পথ তোমার কাছে আনা নিরাপদ। তিনি জানেন কোন মানুষের আগমন তোমাকে উপকার দেবে আর কোন মানুষের আগমন তোমাকে ধ্বংস করতে পারে। তাই যখন দেরি হয়, যখন পথ বন্ধ হয়ে যায়, যখন তুমি বারবার চেষ্টা করেও সফল হতে পারো না, মনে রেখো এটা অস্বীকৃতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নরম কোমল বার্তা। এখনও সময় হয়নি, অপেক্ষা করো। আর যখন সেই নির্ধারিত সময় এসে যায়, তখন দুনিয়ার কেউ, কোনো বাধা, কোনো প্রতিযোগী, কোনো শত্রু কেউই তোমার থেকে সেই নসিব ঠেকাতে পারে না। তুমি এমনভাবে পাবে, এমন সহজতায়, এমন সৌন্দর্যে, যা তুমি কখনো কল্পনাও করনি। কারণ আল্লাহ যখন কাউকে কিছু দিতে চান, তখন সেই দেওয়ার পথে দাঁড়ানোর মতো শক্তি কারণেই। তাই অপেক্ষা করতে শেখো, বিশ্বাস রাখতে শেখো, বিলম্বকে ব্যর্থতা ভেব না। কারণ আল্লাহ দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় বেছে নেন। যে সময় হলে তুমি কৃতজ্ঞ হবে, হাসবে এবং বলবে, আল্লাহ, আপনি সত্যিই জানতেন কোনটা আমার জন্য ভালো।
৩. আল্লাহ তোমার সম্মান ফিরিয়ে দেন। কখনো কি এমন সময় এসেছে যখন তুমি কাউকে কোনো কষ্ট না দিয়েও তোমাকে ছোট করে দেখা হয়েছে? মানুষ তোমার কথাকে ভুলভাবে নিয়েছে, তোমার নিয়তকে ভুল বুঝেছে, তোমাকে এমনভাবে বিচার করেছে যা তোমার হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছে। তুমি হয়তো হাসতে চেয়েছিলে, শান্ত থাকতে চেয়েছিলে, কিন্তু কথার আঘাত, অপমানের তীর এমনভাবে তোমাকে বিদ্ধ করেছে যে তুমি নীরবে ভেঙে পড়েছ। আর সেই ভাঙা জায়গাটাই তোমার চোখে জল এনে দিয়েছে, যে জলের কথা কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। মানুষ মনে করে তারা তোমার সম্মান কেড়ে নিতে পারে। তারা ভাবে তাদের কথাই সত্য, তাদের সিদ্ধান্তেই নির্ধারিত হয় তোমার মর্যাদা। কিন্তু তারা জানে না তোমার সম্মানের মালিক মানুষ নয়, তোমার সম্মানের মালিক আল্লাহ।
যারা তোমাকে তুচ্ছ করেছে, যারা তোমার দুর্বলতা দেখেছে, যারা মনে করেছে তুমি শেষ, আল্লাহ তাদের সামনেই তোমাকে এমনভাবে উঁচু করবেন যাতে তারা অবাক হয়ে যাবে। কারণ আল্লাহর সুন্নত হল তিনি তার বান্দাকে অপমানিত অবস্থায় ফেলে রাখেন না। আল্লাহ কাউকে সম্মানময় স্থানে বসান না যদি সে সম্মানের যোগ্য না হয়। আর যাকে আল্লাহ সম্মানিত করেন তাকে কেউ অপমান করতে পারে না। যার হৃদয়ে সত্যতা আছে, যার জীবনে ধৈর্য আছে, যে মানুষ কারো অধিকার নষ্ট করে না, তার সম্মান আল্লাহ নিজ হাতে রক্ষা করেন। তাই ধৈর্য ধরো, অপমানের প্রতিশোধ নিও না, নিজেকে ছোট ভেবো না, তাৎক্ষণিক জয় খুঁজো না। কারণ আল্লাহ সময় নিয়ে কাজ করেন, কিন্তু যখন তিনি তোমার জন্য ফিরিয়ে দেন তখন তা দ্বিগুণ সম্মান হয়ে ফিরে আসে। মনে রেখো, তোমার সম্মান এখন এমন একজনের হাতে রয়েছে যিনি কখনো তোমাকে অবমূল্যায়ন করেন না, যিনি তোমার প্রতিটি কান্না শোনেন, যিনি তোমার প্রতিটি কষ্ট দেখেন। তোমার সম্মান নিরাপদ হাতে আছে, রব্বুল আলামিনের হাতে। ৪. কঠিন পরীক্ষা বড় বরকতের চিহ্ন। জীবনে কখনো এমন সময় আসে যখন সবকিছু ভেঙে পড়তে থাকে, রিজিক কমে যায়, সম্পর্ক দূরে সরে যায়, পরিকল্পনা ব্যর্থ হয়, আর তোমার হৃদয় বুঝতেই পারে না কেন এত কষ্ট, কেন এত পরীক্ষা একসাথে নেমে আসছে। কিন্তু জানো কি, এটাই সেই সময় যখন আল্লাহ তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। কারণ যখন আল্লাহ কাউকে উঁচু করতে চান, যখন তাকে বড় বরকত, বড় সম্মান, বড় পরিবর্তন দিতে চান, তখন তিনি আগে তার হৃদয়কে, ধৈর্যকে এবং ঈমানকে পরীক্ষা করেন। হয়তো তুমি আজ সংকটে আছো, হয়তো তুমি রিজিক নিয়ে দুশ্চিন্তা করছো, হয়তো যে মানুষটিকে তুমি খুব ভালোবেসে বিশ্বাস করেছিলে সে ধীরে ধীরে তোমার জীবন থেকে দূরে সরে গেছে। হয়তো তুমি এমন জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সবকিছুই অন্ধকার মনে হয়, যেখানে কোনো দরজাই খোলা নেই, যেখানে মনে হয় তুমি একা, কেউ নেই তোমার পাশে। কিন্তু জানো, এই ভাঙনটা শাস্তি নয়, এই অন্ধকারটা তোমাকে হারানোর জন্য নয়, এটা তোমাকে নতুন আলো দেখানোর প্রস্তুতি। একটি বাড়ি পুনর্নির্মাণ করতে হলে আগে পুরনো দেওয়াল ভাঙা লাগে। একটি বীজকে গাছ হতে হলে আগে মাটির নিচে চাপা থাকতে হয়। একটি জীবনে বরকত ঢুকতে হলে আগে কিছু জায়গা খালি করতে হয়। আল্লাহ হয়তো তোমাকে কিছু মানুষ থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, কারণ তারা তোমার ভবিষ্যতের জন্য যথেষ্ট নয়। তুমি হয়তো কিছু পরিকল্পনায় ব্যর্থ হচ্ছ, কারণ আল্লাহ জানেন এগুলো তোমার ক্ষতি করবে। তুমি হয়তো কিছু সুযোগ হারাচ্ছ, কারণ আরও বড় সুযোগ পথে আসছে।
মনে রেখো, কঠিন পরীক্ষা মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন এটা নয়, বরং কঠিন পরীক্ষা মানে তুমি তার বিশেষ তত্ত্বাবধানে আছো। তোমার চারপাশে যা ভেঙে যাচ্ছে তা আসলে তোমার ভবিষ্যৎকে গড়ে তুলছে। তাই কষ্টকে ভয় পেও না। এটা ইঙ্গিত যে আল্লাহ তোমার জীবনে বড় বরকত পাঠানোর জন্য তোমাকে প্রস্তুত করছেন। আর যখন সেই বরকত এসে যাবে, তুমি পেছনে তাকিয়ে বলবে, আল্লাহ, আপনি সত্যিই জানতেন কেন আমাকে সেই পরীক্ষাগুলো দিতে হয়েছিল।
৫. তোমাকে কেউ থামাতে পারে না। মানুষ মাঝে মাঝে এমনভাবে আচরণ করে যেন তোমার পথ চলা, তোমার সাফল্য, তোমার ভবিষ্যৎ সবই তাদের নিয়ন্ত্রণে। তারা মনে করে তারা চাইলে তোমাকে থামাতে পারে। একটু কথা বলে, একটু বাধা দিলেই তুমি থেমে যাবে, ভেঙে যাবে, হাল ছেড়ে দেবে। কিন্তু তারা ভুলে যায় তোমার পিছনে আছেন আল্লাহ, যিনি তোমার ক্ষতবাতা লেখেন, যিনি তোমার হৃদয় শক্তি দেন, যিনি তোমার পথে আলো জ্বালান। হ্যাঁ, মানুষ পরিকল্পনা করবে, কেউ তোমাকে নিচে নামাতে চাইবে, কেউ তোমার সুনাম নষ্ট করতে চাইবে, কেউ তোমার সাফল্য দেখে ঈর্ষায় জ্বলবে। শত্রুরা ষড়যন্ত্র করবে, তোমাকে ফাঁদে ফেলতে চাইবে, ভাঙতে চাইবে তোমার আত্মবিশ্বাস। কিন্তু তারা ভুলে যায় তাদের পরিকল্পনা ছোট, আর আল্লাহর পরিকল্পনা সমস্ত আসমান জমিনকে ঘিরে। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আমি সবচেয়ে ভালো পরিকল্পনাকারী। তোমার সম্পর্কে মানুষ যাই পরিকল্পনা করুক, যদি আল্লাহ তোমাকে উঠাতে চান, দুনিয়ার কেউ, কোনো বাধা, কোনো ষড়যন্ত্র, কোনো শত্রু তোমার সামনে দাঁড়াতে পারবে না। যে আল্লাহর ইচ্ছায় সূর্য ওঠে, যে আল্লাহর ইচ্ছায় সমুদ্র ঢেউ তোলে, যে আল্লাহর ইচ্ছায় বৃষ্টি নামে, যে আল্লাহর ইচ্ছায় পৃথিবী ঘুরে, তার ইচ্ছার বিপরীতে দাঁড়াবার ক্ষমতা কার? মানুষের ইচ্ছা ক্ষুদ্র, তাদের শক্তি সীমিত, তাদের পরিকল্পনা অপূর্ণ, কিন্তু আল্লাহর ইচ্ছা পরিপূর্ণ, নিখুঁত, অপ্রতিরোধ্য। তাই যদি আল্লাহ সিদ্ধান্ত নেন তুমি এগিয়ে যাবে, তাহলে সারা দুনিয়া চাইলেও তোমাকে পেছনে টানতে পারবে না। তুমি হোঁচট খেতে পারো, পথ আটকে যেতে পারে, মানুষ তোমাকে ভুল বুঝতে পারে, কিন্তু যদি আল্লাহ তোমাকে ধরে রাখেন, তাহলে কেউ তোমাকে ফেলে দিতে পারবে না। তোমার সাফল্যের পথ কেউ বন্ধ করতে পারে না, যদি সেই পথ আল্লাহ নিজ হাতে খুলে দেন। তাই ভয় পেও না, মানুষকে নয়, তোমার রবকে দেখো। তোমাকে থামানো অসম্ভব, যদি আল্লাহ চান তুমি এগিয়ে যাও। ৬. অদৃশ্য সাহায্য এসে যায়।
তুমি ভাবো তুমি একা, কিন্তু আল্লাহর বান্দা কখনো একা নয়। তোমার নীরব কান্না, তোমার লুকানো দুঃখ, তোমার অশ্রুর শব্দ সবই পৌঁছে যায় সেই রবের কাছে, যিনি দুনিয়ার শোরগোলকেও তোমার হৃদয়ের কম্পন শুনে ফেলেন। কখনো কি লক্ষ্য করেছ, হঠাৎ করে বুকের ভেতর একটা শান্তি নেমে আসে, যেন সব ব্যথা মুহূর্তেই হালকা হয়ে গেল? এটাই আল্লাহর প্রথম সাহায্য, সাকিনা, সেই বিশেষ শান্তি যা শুধু তারই পক্ষ থেকে আসে। কখনো কি এমন হয়েছে, অনেক চেষ্টা করার পরও পথ বন্ধ, কিন্তু একদিন হঠাৎ কোনো দরজা খুলে গেল, যা তুমি ভাবনি, আশা করনি, যা তোমার হিসেবেই ছিল না? এটাই আল্লাহর দ্বিতীয় সাহায্য, অপ্রত্যাশিত রাস্তা। আর কখনো তুমি দেখেছ, যেখানে কেউ ছিল না তোমার পাশে, হঠাৎ একজন এসে দাঁড়ালো, যিনি তোমাকে বিশ্বাস করলেন, তোমার পথ সহজ করলেন, তোমার জন্য শূন্যার মতো সাহায্য হয়ে গেলেন? জেনে রেখো, এই মানুষগুলো নিজের ইচ্ছায় আসে না, তাদের পাঠিয়ে দেন আল্লাহ। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু প্রতিটা মুহূর্তে তোমার জন্য অদৃশ্য সাহায্য কাজ করছে। ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে, রহমতের দরজা খুলে যাচ্ছে, আর আল্লাহ নিজে তোমার পথ সাজিয়ে দিচ্ছেন। কারণ যখন আল্লাহ তোমাকে সাহায্য করার সিদ্ধান্ত নেন, তখন কোনো শক্তি, কোনো মানুষ, কোনো বাধা তোমার সামনে দাঁড়িয়ে থাকতে পারে না। তোমার দোয়ার উত্তর আসবে। তুমি কত রাত ধরে বালিশ ভিজিয়েছ, কতবার নিঃশব্দে বলেছ, হে আল্লাহ, আমি আর পারছি না। তোমার সেই ভাঙা কণ্ঠ, সেই ভেজা চোখ, সেই অসহায় হাত তোলা, সবকিছুই পৌঁছে গেছে আসমানের আরশের নিচে। মানুষ তোমার কান্না নাও দেখতে পারে, কিন্তু আল্লাহ দেখেন। মানুষ তোমার দোয়া নাও শুনতে পারে, কিন্তু আল্লাহ শোনেন। মানুষ তোমার কথা ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তোমার করা প্রতিটা দোয়া তার কাছে লিপিবদ্ধ। আর জেনে রাখো, আল্লাহ যখন কোনো দোয়া শুনে নেন, তিনি তা কখনোই অকারণে ফিরিয়ে দেন না। তিনি দেন তিনভাবে: কখনো সঙ্গে সঙ্গে, কখনো কিছুটা দেরিতে, কখনো আরও দেরি করে। কারণ তিনি জানেন ঠিক কোন মুহূর্তে তোমার জন্য সেই দোয়া সবচেয়ে বেশি প্রয়োজন।
তুমি হয়তো ভাবছ, এতদিন হলো কোনো পরিবর্তন নেই, কিন্তু তুমি বুঝতে পারছ না, তোমার আসমানে তোহফা আল্লাহ ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছেন, শুধু সঠিক সময়ের অপেক্ষা চলছে। একদিন তুমি তাকিয়ে দেখবে, তোমার সব চোখের পানি, সব অপেক্ষা, সব হতাশা, সব কিছুর বদলে আল্লাহ তোমাকে এমন কিছু দিয়েছেন যা তুমি কল্পনাও করনি। আর তুমি তখন বিস্ময়ে বলবে, আল্লাহ সত্যিই আমার দোয়া কবুল করেছেন।
৮. বদলে যাবে তোমার জীবন। বিশ্বাস করো বা না করো, একসময় তোমার জীবন এমনভাবে বদলে যাবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে পথগুলো একসময় অন্ধকার ছিল, যেখানে তুমি দিশাহীন হয়ে বসেছিলে, যে দরজাগুলো মুখের সামনে বন্ধ হয়েছিল, সবকিছুই আল্লাহর আদেশে বদলে যেতে শুরু করবে। তুমি যেখানে হারিয়ে গিয়েছিলে, যেখানে কেউ তোমাকে খুঁজে নেয়নি, যেখানে তোমার কণ্ঠ কেউ শুনেনি, সেই জায়গা থেকেই আল্লাহ তোমাকে তুলে নেবেন। যেন একজন মা তার সন্তানকে হারিয়ে ফেলে আবার খুঁজে পেলে বুকে টেনে নেয়, তেমনভাবেই আরও বেশি রহমতে আল্লাহ তোমাকে খুঁজে পাবেন। আর যে জায়গায় তুমি আটকে ছিলে, যেখানে প্রচেষ্টা, কান্না, পরিশ্রম কিছুই কাজে আসেনি, হঠাৎ তুমি দেখবে সেই পথ খুলে যাচ্ছে যা মাসের পর মাস বন্ধ ছিল। আল্লাহ এক মুহূর্তেই খুলে দেবেন, কারণ তিনি পথ তৈরি করেন সেখানে যেখানে মানুষ বলে এখানে কোনো পথ নেই। আর সেই স্থান যেখানে তোমাকে অপমানিত করা হয়েছিল, যেখানে তুমি মাথা নিচু করে চলে গিয়েছিলে, যেখানে তোমার চোখে জল এনে দেওয়া হয়েছিল, একদিন সেই স্থানেই তুমি ফিরে দাঁড়াবে গর্ব, সম্মান আর শান্তি নিয়ে। মানুষ তাকিয়ে দেখবে কিভাবে আল্লাহ একজন বান্দাকে বদলে দেন যখন তিনি তা চান। কারণ আল্লাহর একটিমাত্র শব্দই যথেষ্ট, হও, আর তোমার জীবন তাই হয়ে যায়। এটাই আল্লাহর কুদরত, এটাই তার প্রতিশ্রুতি। আর যখন তার ফয়সালা নেমে আসে, দুনিয়ার কোনো শক্তি, কোনো মানুষ, কোনো বাধাই তাকে থামাতে পারে না। ৯. আর ভয় বা হতাশা নয়। এখন তোমার জীবনে সেই মুহূর্ত এসে গেছে যেখানে ভয়কে বিদায় দিতে হবে, হতাশার সঙ্গে সম্পর্ক চিরতরে ছিন্ন করতে হবে। মানুষের কথায়, সমালোচনায়, অভিযোগে নিজেকে ভাঙার দিন শেষ। তুমি এতদিন ভেবেছ মানুষ তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে, মানুষ তোমাকে সুযোগ দেয়, মানুষ তোমার মূল্য ঠিক করে। কিন্তু সত্য হল, তোমার জীবনের মালিক মানুষ নয়। তোমার রিজিক, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ সবকিছুই আল্লাহর হাতে। তাই আজ থেকে তুমি মানুষকে নয়, আল্লাহকে ধরো। মানুষের দরজায় নয়, তোমার রবের দরজায় কাঁদো। মানুষের কথায় নয়, আল্লাহর কথায় ভরসা রাখো। কারণ তার পরিকল্পনা ভুল হয় না, তার সময় ভুল হয় না, তার সিদ্ধান্ত ভুল হয় না। যখন তুমি ভয় ছাড়বে, আল্লাহ তোমার হৃদয় এমন শান্তি দেবেন যা কোনো দুঃখ ভাঙতে পারবে না। যখন তুমি হতাশা ফেলবে, আল্লাহ তোমার সামনে এমন রাস্তা খুলে দেবেন যা তুমি কখনো দেখনি। যখন তুমি শুধু তাকে বিশ্বাস করবে, তুমি দেখবে তোমার জীবন বদলে গেছে অদৃশ্যভাবে, অবিশ্বাস্যভাবে।
আর সবচেয়ে বড় সত্য, যখন আল্লাহ সিদ্ধান্ত নেন তোমাকে বরকত দিতে, তুলে ধরতে, সফল করতে, তখন পুরো দুনিয়া মিলে গেলেও সেই বরকতকে থামাতে পারে না। তাই মাথা উঁচু করে চলো, হৃদয় দৃঢ় করে হাঁটো। ভয় নয়, ভরসা। হতাশা নয়, আশা। মানুষ নয়, আল্লাহকে ভরসা করে চলতে শেখো। এই যাত্রা এখন নতুনভাবে শুরু হচ্ছে। আজ তুমি যা শুনলে সেটা শুধু গল্প নয়, এটা তোমার জীবনের সত্যিই এক বাস্তবতা। তুমি যতবার ভেবেছ তুমি শেষ, আল্লাহ বলেছেন আমি আছি। তুমি যতবার ভেবেছ আর কোনো পথ নেই, আল্লাহ আসমান থেকে তোমার জন্য নতুন পথ লিখে দিয়েছেন। তুমি যতবার মনে করেছ মানুষ তোমাকে আটকে দেবে, আল্লাহ বলছেন আমি সিদ্ধান্ত নিলে কেউ বাধা দিতে পারে না। তাই আজ থেকে হতাশা নয়, আশার হাত ধরো। ভয় নয়, তাওয়াক্কুল ধরো। মানুষ নয়, শুধু আল্লাহকে ভরসা করে চলতে শেখো।
তোমার বরকত, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ সবই তার হাতে নিরাপদ। আর খুব শিগগিরই তুমি দেখবে তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যা তুমি এতদিন কেঁদে কেঁদে চেয়েছিলে। হে আল্লাহ, যে বান্দা এই কথাগুলো শুনছে তার হৃদয়ে আলো দান করুন, তার ভাঙা মন ঠিক করে দিন, তার রিজিকের দরজাগুলো খুলে দিন। যে জায়গায় সে অপমানিত হয়েছে সেই জায়গাতেই তাকে সম্মান ফিরিয়ে দিন। তার চোখের প্রতিটি কান্নাকে আপনি রহমতে পরিণত করুন, তার অপেক্ষাকে বিজয়ের রূপ দিন, তার ভয়কে শান্তিতে বদলে দিন। হে আল্লাহ, তাকে সেই বরকত দিন যা কেউ থামাতে পারবে না। আমিন। যদি এই ভিডিও তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয় তবে লাইক দাও, কমেন্টে আমিন লেখো, আর এই ভিডিওটি একবার হলেও কাউকে শেয়ার করো। হয়তো তার জীবনের অন্ধকার দূর করতে তোমার শেয়ার করা একটি ভিডিওই যথেষ্ট। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আল্লাহর কথা, আশা এবং ঈমানের আলো ভরা আরও ভিডিও তুমি মিস না করো। মনে রেখো, যখন আল্লাহ তোমার পক্ষে দাঁড়ান তখন পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে দাঁড়ালেও তুমি জয়ী হবেই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার মানুষ তোমাকে রুখে দিতে পারে, তোমার পথ আটকে দিতে পারে, তোমার নাম নিয়ে খারাপ বলতে পারে, কিন্তু যখন আল্লাহ তোমাকে দেবার সিদ্ধান্ত নেন তখন আসমান জমিনেও কেউ নেই যে তা থামাতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আল্লাহ তোমাকে রক্ষা করেন, তোলেন, বদলান এবং এমনভাবে বরকত দেন যে তোমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তারাই অবাক হয়ে যায়। ১. মানুষ নয়, আল্লাহ নির্ধারণ করেন।
মানুষ খুব সহজেই ভুলে যায় তারা তোমার রিজিক দেয় না। তোমার সুযোগ, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ কেউই তাদের হাতে নেই। তবুও তারা আচরণ করে যেন তারা তোমার ভাগ্য নিয়ন্ত্রণ করে। কেউ ভাবে তোমাকে কাজ দেবে কি দেবে না তা তার ইচ্ছা। কেউ ভাবে সে চাইলে তোমাকে সম্মান দেবে, চাইলে ছিনিয়ে নেবে। কেউ ভাবে তুমি কোথায় এগোবে, কোথায় থামবে তা সে নির্ধারণ করবে। কিন্তু তারা জানে না যে আল্লাহ সাত আসমানের মালিক। তিনি ঘোষণা করে রেখেছেন, রিজিক আমার হাতে, সম্মান আমার হাতে। মানুষ যতই চেষ্টা করুক, তারা তোমার ভাগ্যের একটি দানাও ছিনিয়ে নিতে পারে না, যদি আল্লাহ তা তোমার নামে লিখে রাখেন। যখন মানুষ তোমার মুখের উপর দরজা বন্ধ করে দেয়, ভাবতে থাকে এখনও শেষ, এখানেও থেমে যাবে, কিন্তু ঠিক তখনই আল্লাহ অদৃশ্য এক দরজা খুলে দেন, একদম এমন জায়গা থেকে যেখানে তুমি কল্পনাও করনি। তুমি হয়তো দেখেছ কেউ তোমাকে তুচ্ছ করেছে, হাসিয়েছে, ঠেলে সরিয়েছে, বলেছে তুমি পারবে না, উঠতে পারবে না। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহ সিদ্ধান্ত নেন তোমাকে আরও উঁচু জায়গায় তোলার, যেখানে তাদের চোখ তোমাকে পৌঁছাতেই পারে না। তাই প্রতিবার যখন কেউ তোমার পথ আটকাতে চায়, তখন মনে রেখো, তুমি মানুষের পরিকল্পনার উপর নির্ভর করে বাঁচো না। তোমার জীবন কোনো মানুষের হাতে লেখা নয়। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য, প্রতিটি পরীক্ষার পেছনে রয়েছে আল্লাহর নিখুঁত, সুচিন্তিত, মেহেরবান পরিকল্পনা। তাই ভয় পেও না, দুশ্চিন্তা করো না। মানুষ তোমাকে নিচে নামাতে পারে, কিন্তু তারা তোমার নিয়তি বদলাতে পারে না। আল্লাহ যখন তোমার জন্য কিছু স্থির করেন, সেটা কেউ থামাতে পারে না। তুমি শুধু তার উপর ভরসা রাখো, কারণ তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার সম্মান সবই রয়েছে এমন এক হাতের মুঠোয়, যে হাত কখনো ভুল করে না, কখনো অবিচার করে না এবং সব সময় তোমার জন্য সেরা সিদ্ধান্ত নেয়। ২. যখন আল্লাহ সময় নির্ধারণ করেন। এই দুনিয়ায় সব কিছুরই একটি নির্দিষ্ট সময় আছে। তুমি হয়তো আজই চাও তোমার দোয়া কবুল হোক, সমস্যা দূর হোক, জীবন বদলে যাক, দরজা খুলে যাক, কিন্তু আল্লাহ তোমার চাওয়া অনুযায়ী নয়, তোমার জন্য যা সর্বোত্তম সেই অনুযায়ী সময় নির্ধারণ করেন। তুমি যত দোয়া করো না কেন, যত কান্না করো না কেন, যদি সেই মুহূর্ত এখনও তোমার জন্য ভালো না হয়, তাহলে আল্লাহ সেই দোয়া বিলম্ব